হঠাৎ খুব টাকার প্রয়োজন হলে সুরা ক্লাস একুশ বার পড়ুন টাকার ব্যবস্থা হয়ে যাবে আপনার যত টাকার প্রয়োজন ইনশাল্লাহ হয়ে যাবে শুধুমাত্র যখন আপনারা হঠাৎ দেখবেন যে টাকার প্রয়োজন হবে সে সময় আপনারা শুধুমাত্র সুরা ক্লাসটি পড়বেন এ আমলের নিয়মে একুশ বার আর আপনাদের আমলটি করার সময় যে সুরা ক্লাস পড়তে হবে সে সাথে আরো একটি ছোট্ট অক্ষরের দোয়া রয়েছে সেই দোয়াটিও পড়তে হবে তো আপনাদের শুধুমাত্র সুরাই ক্লাস এবং এ আমলটির জন্য ছোট্ট একটি অক্ষরের দোয়াটি পড়তে হবে তাহলে আপনারা যখন সুরা ক্লাস বার পড়বেন এবং এমনটির দোয়া পড়বেন তো তখনই দেখবেন যে আপনাদের কাছে টাকার ব্যবস্থা হয়ে গেছে আপনাদের কাছে টাকা আসতেই থাকবে আপনারা নিজেও তা বুঝতে পারবেন না বন্ধুরা ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি হে আল্লাহ আমাদের হালাল ধন সম্পদ দান করুন যারা হালাল ধন সম্পদ পেতে চান সকলেই কমেন্টে লিখুন আমিন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এই ভিডিও লাইক টার্গেট দশ হাজার তাই সকলেই ভিডিওটিকে লাইক দিয়ে দিন তো চলুন ভিডিওটি শুরু করা যাক বিশেষ করে এই আমলটি খুব বেশি কাজে আসবে তখনই যখন আপনাদের হঠাৎ খুব টাকার প্রয়োজন হবে সেটা হতে দরকারে আপনার যখনই টাকার প্রয়োজন হবে আপনি একটু কষ্ট করে সুরাই ক্লাসের এই আমলটি করুন তাহলে দেখবেন যে আপনাদের কাছে টাকার ব্যবস্থা হয়ে গেছে খুবই সহজ নিয়ম আমুলটির এবং আপনারা খুব সহজে রেজাল্ট পেয়ে যাবেন তো আপনাদের এখন এই আমলটির কথা বলে দিচ্ছি আমলটি আপনারা ছেলে মেয়ে সকলে করতে পারবেন এবং এর সাথে সাথে ছোট বড় সকলে করতে পারবেন যদি আপনারা এমনটি দ্বারা এমনটি করে খুব তাড়াতাড়ি টাকার রেজাল্ট পেতে চান যখন আপনাদের টাকার দরকার সেই সময় টাকা পেতে চান তাহলে কিন্তু আপনারা এই ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন তবে এই আমলটির নিয়ম কিন্তু আপনাদেরকে একদম ক্লিয়ার ভাবে সহজ ভাবে বুঝিয়ে দিচ্ছে যখন আপনারা এই আমলটি করবেন প্রথমে আগে আপনারা সুরাই ক্লাস অবশ্যই মুখস্থ থাকতে হবে আপনাদের যাদের মুখস্থ নেই তারা একটু কষ্ট করে মুখস্থ করে নেবেন কারণ এই সুরাই গ্লাস পরে যদি আপনারা আপনাদের টাকা পয়সার সমস্যা একদম সম্পূর্ণ শেষ করতে পারেন তাহলে অবশ্যই আপনারা এই গ্লাসটি মুখস্থ করে নেবেন এবং সুরে গ্লাস মুখস্থ করে নিলে অনেক রয়েছে আপনারা আগে মুখস্থ করুন তারপরে বুঝতে পারবেন তো গ্লাস আপনাদেরকে অবশ্যই এই আমলটি করার জন্য শুদ্ধভাবে সুরে গ্লাসটি পড়বেন আর আপনাদের যে দোয়াটি একুশবার পড়তে হবে সে দোয়াটি মাত্র আপনাদেরকে তিনবার উচ্চারণ করে শোনাচ্ছি তাহলে আশা করে আপনারা বুঝতে পারবেন দোয়াটি দোয়াটি হল সুবাহান আল্লাহ আমি দোয়াটি বলছি দোয়াটি হচ্ছে সুবাহান আল্লাহ এক শব্দের একটি দোয়া সুবাহান আল্লাহ এই দোয়াটি আপনারা আশা করে সকলে জেনে গেছেন এবং বুঝে গেছেন এই দোয়াটি আপনারা শুধুমাত্র সুরা ইকলাসের সাথে পড়তে হবে তো কতবার পড়তে হবে সেগুলো বলে দিচ্ছি তার আগে নিজে পবিত্র আল কোরআন শরীফের সুরা ইকলাস রয়েছে সেই সুরাটি আপনাদেরকে শুধুমাত্র একুশবার পড়তে হবে একুশবার পড়ার পর যখন আপনাদের কাছে টাকা আসবে তো সেই সময় আপনারা যখন এমনটি করবেন তখন কিন্তু কোনাই ক্লাস ভুল করে পড়া যাবে না তো সুরাই ক্লাস এখন আমি আপনাদেরকে মাত্র একবার তিলত করে শোনাচ্ছি আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনুন